আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে পবিত্র শবে বরাতের রাতের ফজিলত ও কিছু আমল নিয়ে আলোচনা করব। এই ছোট্ট ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখুন। আপনারা কষ্ট করে এই ভিডিওটি দেখলে অনেক ভালো ফল পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইলাতুল বরাত হলো শাবান মাসের মধ্য রজনী, যাকে আমরা বলি শবে বরাত, যার অর্থ হলো মুক্তির রাত। শবে অর্থ হলো রাত আর বরাত অর্থ হলো মুক্তি। বিশ্বের বিভিন্ন স্থানে অনেক মুসলমানগণ নফল ইবাদতের মাধ্যমে শবে বরাত পালন করেন। তেমনি আমাদের বাংলাদেশে মুসলিম ধর্মপরায়ণ ভাই ও বোনেরা এই রাতটি গুরুত্বের সাথে পালন করে থাকেন। তাই আসেন এই রাতে সবাই মিলে আল্লাহ তাআলা ইবাদত করি, রাতে যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি ও দিনে রোজা রাখি, আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে মোনাজাত করি। আমাদের যত পরিমাণ গুনাহ আছে সেই গুনাহ থেকে পরিত্রাণ চাই, পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালের চিন্তা করি। হতেও পারে এই রাতের পর আল্লাহ তাআলা আমাদের মধ্যে হেদায়েত দান করতে পারেন। এছাড়াও এই রাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন, আমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিতে পারেন। আমাদের অনেকে অসুস্থ অবস্থায় আছি, এই বিশেষ রাত শবে বরাতের মাধ্যমে মুক্তি পেতে পারি। আমাদের অনেকে অভাবগ্রস্ত আছি, শবে বরাতের ইবাদতের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে চাইলে আমাদের সকল অভাব দূর করে দেবেন। হঠাৎ কারো নামাজ পড়া দেখে টোল করবেন না, কারণ মহান আল্লাহ তাআলা কখন কারোর মাধ্যমে হেদায়েত দান করবেন সেটা কেউ জানে না। এই শবে বরাত নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হলো, শবে বরাত পেয়েও এই রাতে অনেককে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এবার আপনাদের সেই হতভাগা ব্যক্তির কথা বলতে চাই। শবে বরাত পেয়েও তার গুনাহসমূহ ক্ষমা পাইবেন না। শবে বরাত হলো ক্ষমার রাত। এ রাতে মহান আল্লাহ তাআলা এই রাতে মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন, গুনাহ মাফ করে দেন। তবে এই রাতে আল্লাহ তাআলা দুইটি শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। তারা হলেন অন্তরে হিংসা বিদ্বেষ পোষণকারী ও মুশরিক ব্যক্তি। বিখ্যাত সাহাবী মুআজ বিন জাবাল রহমতুল্লাহ থেকে বর্ণিত হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের চোদ্দ তারিখে দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন ও মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা সবচাইতে বেশি অপছন্দ করেন শিরেককারীকে। আল্লাহর সঙ্গে কাউকে শিরেক করা সবচাইতে বড় গুনাহ। তিনি শিরেকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। সরাসরি আল্লাহ তাআলার কাছে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শিরেক। মহান আল্লাহ তাআলা শিরেকের গুনাহ পরিণত সম্পর্কে ঘোষণা করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার সঙ্গে শিরেক করাকে ক্ষমা করবেন না। তবে শিরেক ছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। তবে শিরেক ছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর যে লোক আল্লাহ তাআলার অংশীদার সাব্যস্ত করে সে যেন অপবাদ আরোপ করে। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। হিংসা একটি ভয়ঙ্কর মন্দ স্বভাব, যার ফলে আমাদের অনেক নেক আমল, ভালো কাজ, নেকি ও পুণ্য নষ্ট হয়ে যায়। হিংসা বা অহংকারের মানুষের পতন ঘটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা থেকে সাবধান, কেননা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুনের লাকড়ি ধ্বংস করে। পবিত্র কোরআনে আল্লাহ বারবার নিজেকে ক্ষমাশীল বলেছেন। আর শুধু শবে বরাত না, প্রতি রাতেই মহান আল্লাহ তাআলা প্রতি রাতেই মহান আল্লাহ তাআলা অপেক্ষা করেন তার কোন বান্দা তার কাছে ক্ষমা চায়। তাকে ক্ষমা করে দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার প্রতি রাতে প্রথম আসমানে নেমে আসেন যখন রাতে দুই তৃতীয়াংশ অতিক্রম হয়, আর বলেন, আমি বিশ্ব জগতের প্রতিপালক, এমন কেউ কি আছে এমন কেউ কি আছে যে আমাকে ডাকে আর ডাকে আমি সাড়া দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দিব? এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? পরিশেষে আমরা সবাই দুদিনের পৃথিবীতে সুখের মোহ থেকে বের হয়ে পরকালে চিন্তা করে আল্লাহ তাআলা ইবাদত করি, যেন আল্লাহ তাআলা আমাদের এই রাতের পরও সকল খারাপ কাজ থেকে দূরে রাখেন আর আমাদের মধ্যে হেদায়েত দান করেন। আমিন।